মহেশতলায় শুভেন্দুর ক্ষোভ, ক্ষতিগ্রস্তদের পাশে RSS-এর বিরুদ্ধে ষড়যন্ত্র। মহেশতলার সাম্প্রতিক হিংসার ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে কড়া বার্তা দিয়েছেন। রবিবার সাংবাদিক বৈঠকে তিনি জানান, ছাব্বিশ জন ক্ষতিগ্রস্তের মধ্যে তেইশ জনকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, কিন্তু গত আটচল্লিশ ঘন্টায় প্রশাসনের কোনো সহায়তা পাওয়া যায়নি। তিনি অভিযোগ করেন, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে এবং পুলিশ ও তৃণমূল চাপ সত্ত্বেও ক্ষতিগ্রস্তরা সাহায্য নিতে এগিয়ে এসেছেন। শুভেন্দু ফিরহাদ হাকিমের মিনি পাকিস্তান মন্তব্যের প্রসঙ্গ টেনে বলেন, হিন্দু জনসংখ্যা কম এলাকায় প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। তিনি মহেশতলার ঘটনায় এনআইএ তদন্তের দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছেন। এদিকে বুধবার বজবজে বোমা তৈরির উপকরণ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে একজন নবীন চন্দ্র রায়কে আরএসএস ও বিজেপি কর্মী বলে দাবি করেছে পুলিশ। শুভেন্দুর এই অভিযোগকে RSS এর বিরুদ্ধে কালিমালিপ্ত করা ষড়যন্ত্র বলে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, বিস্ফোরক কারা এনেছিল, রোহিঙ্গা নাকি পাকিস্তানপন্থীরা? তিনি পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করে এনআইএর তদন্তের দাবি জোরালো করেছেন। মহেশতলায় এখনও আতঙ্কের পরিবেশ এবং শুভেন্দুর আইনি ও রাজনৈতিক পদক্ষেপ এলাকার পরিস্থিতিকে নতুন মোড় দিয়েছে।
से आवाज उठाया। उसका बाद विधानसभा आपका भवानी भवन में हम लोग आया। हम लोग का प्रेशर में एक डेढ़ दो हजार फोर्स तुरंत वहां आया। हम लोग अगले दिन कोर्ट में, हम लोग असेंबली में गया, कोर्ट में गया, राजभवन में गया, हमारी पार्टी का प्रेसिडेंट जाने की कोशिश किया। सब मिला के हम लोग पूरा के पूरा बीजेपी परिवार और पर्सनली हम सब लोग हिंदू लोग को रक्षा करने का काम कर रहे हैं। यहाँ वोट का कोई सवाल नहीं है। वहां तो जो डेमोग्राफी है, जो लोग हमको वोट देता है और जो लोग उनको वोट देता है, एक लाख के अंदर है। इसलिए हम लोग को तो जो पॉलिटिकल पार्टी करता है क्या वोट के लिए, लेकिन हम लोग वोट के लिए नहीं करते। शमशेरगंज फारक्का में भी हम लोग वोट के लिए नहीं गए और मेटियाबुरुज महेशतला में भी हम लोग आप लोग को मेटियाबुरुज असेंबली खास करके आप माने पूरा मदद देने के लिए, लड़ाई करने के लिए हम लोग आया है। एक ही हम लोग का मकसद है, हिंदुस्तान में हिंदू को सुरक्षा देना चाहिए। এটাই আমার বক্তব্য আপনাদের কাছে। আপনারা মাথা নত করবেন না। যদি মনে করেন যারা এফআইআর করেছেন যে আপনাদেরকে শেল্টার দিয়ে রাখতে হবে, আমি জেলা প্রেসিডেন্টকে, আমাদের নেতারা আছেন, হ্যাঁ
হ্যাঁ দাদা, আমরা
ঠিক মিনিট।
ব্যানার্জি।
মাহাতো।
সরস্বতী দেবী,
ছাব্বিশে ফ্যান আছে, হাত পাতো।
হীরালাল মাহাতো,
হাত
সোনি, রবি নারায়ণ ঠাকুর,
ওই
বীরেন্দ্র গোস্বামী,
বীরেন্দ্র কার গেছে
চন্দ্রকান্ত সাহানি,
একবার।
অরবিন্দ সুকুমার চক্রবর্তী আর।